পাঁচই মার্চ পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত বারুইপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য পরীক্ষা করেন ডাক্তার নাইমা ফিরদৌসি, সহযোগিতা করেন ফার্মাসিস্ট ইন্দ্রজিৎ জানা। উপস্থিত ছিলেন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাগণ। স্কুলের পিপি থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করানো হয় স্কুল প্রাঙ্গণে। বারুইপুর থেকে অক্ষয়ের রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকুন।
চলে এসো।
কি নাম রে তোর?
কিছু অসুবিধা আছে? মাথা যন্ত্রণা, পেটে ব্যথা, শ্বাসকষ্ট কিছু নাই তো? উঠতে বসে চোখে দেখতে অসুবিধা কিছু হয় না?
বাবার নাম বল।
কিছু হয় না? ঠিক আছে, যাও, চলে যাও।
চলে আয়। নাম বল।